এখানে হাতির থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে গুহা। এটা এখানকার যারা রাখালরা রয়েছে তারাই সাধারণত এটা মাটি খুঁড়ে খুঁড়ে একটা গুহা তৈরি করেছে। দেখতে পাচ্ছেন লেক, মেন রোড থেকে চার কিলো ভিতরে, পাঁচ কিলো ভিতরে আমরা চলে আসছি। খুবই ভয়ানক ডেঞ্জারাস জায়গা এটা। সবসময় যেহেতু হাত পাহাড়ের ভিতরে যে হাতির মল, এখানে সবসময় হাতি থাকে।
পানি পিপাসা
পাশে এখানে পানি খায়।
হাতি হাতি কত দূরে আছে এখান থেকে?
এখন আছে এক কিলো ফাঁকেই আছে হাতি, তবে আসবে।
এক কিলো দূরে হাতি আছে, এখান থেকে এক কিলো দূরে হাতি আশেপাশে আছে।
আপনার কাছেও থাকতে পারে, কাছেও থাকতে পারে।
হ্যাঁ, কাছেও থাকতে পারে, এখন কাছে নাই, এক কিলো ফাঁকেই আছে। আমার পানির সমস্যা তো, ওকে তো পানি পিপাসা ধরছে, আমার পানি খাওয়ার জন্য এই প্রজেক্টে আসবে,
হ্যাঁ, পানি খাওয়ার জন্য সবসময় এখানেই আসে হাতিটা। এখান থেকে আর কোনো এরকম লেক নেই আশেপাশে। পাঁচ কিলো ভিতরে একেবারে চারপাশে শুধু পাহাড় রাস্তা। আপনাদের আমরা দেখাবো, পুরাপুরি দেখাবো যে আমরা কত ভিতরে রয়েছি। এখানে আসা খুবই ডেঞ্জারাস, খুব মানে বিপজ্জনক, খুবই বিপজ্জনক, মানে যে কোনো সময় হাতি আক্রমণ করতে পারে।
বিপজ্জনক।
আমরা আসছি, ঝুঁকি নিয়ে আসছি আমরা এখানে দেখার জন্য। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। ভাইকে নিয়ে আসছি।
ভাই হলো ওয়ার্ড যুবলীগের।
ভাই, এখান থেকে কত কিলো হবে মেন রোড থেকে?
মেন রোড থেকে এখানে চার কিলো হবে।
চার কিলো ভিতরে, অনেক গভীরে। হেঁটে আসলে কত ঘন্টা লাগবে? আধা ঘন্টা না এক ঘন্টা?
হাঁটিয়ে আসলে আপনার তিরিশ মিনিট লাগে পাকা রোড থেকে।
আধা ঘন্টা জোড়া আসলো।
হ্যাঁ, আর আমার বাড়ির থেকে এখানে আসতে গেলে আপনার এক ঘন্টা সময় লাগে
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দৃশ্যগুলা।
পায়ে হেঁটে। পানি খাবেন? পাহাড়ের ভিতরে পানি।
এগুলা হাতির মল, এই হাতির রাস্তা দেখতে পাচ্ছেন, সব সময় হাতি বিচরণ রাস্তা এটা। এগুলোতে আসলে না আসলে বিশ্বাস হবে না কারো।
বামে।
ডানে।
হুম?
ডানে ডানে। তোমার।
মানে।